ও হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখতেছি এক এনিমি, দিলাম গুলি, দেখে দিতে এনিমি মারতে আছে, কোনো সমস্যা নাই। এবারে আমি তোমাকে খেলা দেখাবো। ওরে বাবা রে বাবা, আবার ক্যারেক্টার অন করে, ক্যারেক্টার আগে এই জায়গা থেকে আগে দুই বিস আছে, দুই বিসটা আগে নিয়ে আগে মেডিকেট মারে, আবার সামনে থেকে একটু কিছু লুটমুট নিয়ে আবার সামনের এনিমিদেরকে ভয় দেওয়া চেষ্টা করব। রিপেয়ার কিকটা নিয়ে আমরা আবারও রাশ দেবো এনিমির উপর। আমি আবার সামনে ফায়ার করতেছি, তো কোনো সমস্যা নাই, ফায়ার করতেছেও করো, আমি আসতেছি। আমি আবার যাচ্ছি, এবার এইবারে যাই একটা না একটা নাকি ওয়ান ট্যাপ দেবো। এবার কি আছে, কেউ নাই তো দেখা যাচ্ছে না। আবার উপরে একটা হাগলো আছে, হাগলোকে পরে দেখতেছি। MP40 না, MP40 নেবো না, আমার দরকার এনিমিকে, তাই এনিমিকে খুঁজতে। দিকে দেখছি অনেক লুট বক্স, তার মানে এনিমি থাকতে পারে, কোনো সমস্যা নেই,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो।
সমস্যা নাই। উপরে চান্দা তুমি রয়েছো, কোনো সমস্যা নাই। দেখতেছি এবার দেখতেছে, কোনো সমস্যা নাই। আমি আবার যাচ্ছি লুট বক্সে থেকে একটু কিছু লুট, তো কোনো সমস্যা নাই। এবার আমরা যাব হচ্ছে এনিমির পিছন দিয়ে। আবার বুদ্ধি খাটতে হবে, সেই জন্য আমরা পিছন দিয়ে যাচ্ছি। অ্যান্ড পিছন দিয়ে যাওয়ার পরেই এমন একটা শট দেবে এনিমি বুঝতে পারবে না, কারণ ওই এনিমি যাতে না দেখতে পারে। টুকুস করে এক দৌড় দিয়ে চলে যাবো একবার সোজাসুজি ওই এনিমির পিছন দিয়ে ওঠার চেষ্টা করব। তখন সমস্যা নেই, আবার পিছন দিয়ে যাই, খেতে ফেলা পিছন খেতে ফেলা পিছনে মারার চেষ্টা করি, দেখি পিছন দিয়ে যায় মার। এইবার তোরে কে বাঁচাবে? এবার খা খা গুলি খা খা, এবার খা, পলাশ কে পলাশ কে, হাই তোরে দুই বীজের একটু পাওয়ার দেখাই শোনাই। এই তো কোনো সমস্যা নাই, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। আবার সামনে এক এনিমি চাচা বসে রয়েছে। এই ক্যারেক্টার আমরা দেখে নেবো অ্যান্ড দুই বিসির পাওয়ার দেখাবো। এবার দুই বিসি দিয়ে দেখি কিছু করে দিতে পারি। হ্যাঁ, দুই বিসি দিছি। অ্যান্ড ডবল এম 500 দিয়ে দিলাম একটা। এম 60 দিয়ে এটা ফাটতে হবে। ফাটক, হ্যাঁ ফেটে গেছে। এবার ক্লিয়ার। এবার আমরা স্কোয়ার পাওয়ার দেখাবো। স্কোয়ার দিয়ে একটা হেডশট, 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 না হেডশট লাগলো না, তাও কোনো সমস্যা নেই।